হায় ভগবান, এ কি শুনলাম! একদম সন্দীপের কথাতেই সায় দিল, একদম মানে গামলামুখী সন্দীপের কথাতেই সায় দিল। যাই হোক, 4 মিনিট 30 সেকেন্ডে এটা কি বলে ফেললো ও নিজের অজান্তেই, সেটা যাই হোক সেটা নিয়ে তোমাদেরকে বলবো। তার আগে বলি বন্ধুরা, সবাই নিশ্চয়ই ভীষণ ভালো আছো, আমিও ভালো আছি। আর আমার নতুন ভিডিওতে তোমাদের সকলকে জানাই স্বাগত। নতুন পুরনো বন্ধু যে যেখান থেকে আছো সবাই ভালো আছো। তো এখন হচ্ছে গামলার মায়ের মন খারাপ, কি কষ্ট, সত্যি কথা। সদ্য সদ্য মা মারা গেছে। মা এমনই জিনিস, মা দূরে যাক কাছে থাকুক, তবু যেন মা জিনিসটাই মন ভরে না, তাই না? আর মা যদি পৃথিবী ছেড়ে চলে যায় সেটা যত বেশি কষ্ট লাগে। কিন্তু দেখলাম হ্যাঁ, দিদার শ্রাদ্ধ শান্তি সব কিছু মিটে গেছে। মা মাঝখানে খুব দাঁত লেগে যাচ্ছিল দিদার শোকে আর কি, দিদার শোকে মায়ের দাঁত লেগে যাচ্ছিল। এখন হচ্ছে মা ভীষণই কান্না করছে, থেকে থেকে কান্না করছে। কি করা যাবে, মায়ের মেয়ে হয়ে অবশ্যই তাকে সান্ত্বনা দিতে হবে। তো সান্ত্বনা দেওয়ার জন্য চললো কোথায় না মাসির বাড়ি। মাসির বাড়িতে গেলে মন ভালো থাকবে, ঠিক কথা। ওখানে দিদার ফটো আছে, দিদার বাড়ির লোকজন কান্নাকাটি করছে, সেখানে দেখে মায়েরও কান্না পেয়ে যাচ্ছে। কি করে সামলায়, তাই না? বাচ্চা মেয়ে, ও কি আর মাকে সামলাতে পারে? তো সেই কারণে হচ্ছে সপরিবারে, অর্থাৎ বৌদি, মা, নিজে সবাই মিলে চললো মাসির বাড়ি, মেজো মাসির বাড়ি। একদম ট্রেনে নয়, মায়ের যদি দাঁত ফাত লেগে যায় খুব কষ্ট করে অত জার্নি করে যাওয়ার প্রয়োজন নেই, কারণ দাঁত লেগে যাওয়ার ব্যাপারটা ওদের বাড়ি থেকে শুনে আসছিলাম। তারপরে যখন এই যখন এখানে আসলো, মামার বাড়িতে আসলো, তখন ট্রেনে করে ছোলা মাখা খেতে খেতে, ডালপুরি খেতে খেতে, মেয়ের সঙ্গে মজা করতে করতে এলো, তখন কিন্তু দাঁত লাগা বা অসুস্থতা কিছু দেখিনি কিন্তু। তো তারপরে যখন এই আবার যখন নিজের মেজো দিদির বাড়িতে যাচ্ছে, অর্থাৎ গামলার মেজো মাসির বাড়িতে যাচ্ছে, তখনও কিন্তু কোনো অসুস্থতা চোখে পড়েনি। শুধু অসুস্থ হয় তোমাদেরকে বলেছিলাম বাড়িতে ছেলে শ্বশুর বাড়ি থেকে লোক আসলে, তো তখন তার ঘাড়ে কাঁধে সব জায়গায় ব্যথা বেড়ে যায়। তো এবারে হচ্ছে দিদির বাড়ি গেল, সেখানে কিন্তু রান্নাবান্নার হাতে হেল্প করলো, সেখানে কিন্তু কষ্ট হয়নি। যাই হোক, মেয়ে এতখানি মানে কি বলবো, এতখানি মা বাবাকে মেয়ে ভালোবাসে, মাকে এত ভালোবাসে, মায়ের কান্না সহ্য করতে পারছে না, মায়ের দুঃখটা নিতে পারছে না। সত্যি কথা, মাকে তো ভালো রাখার অবশ্যই দায়িত্ব নিতে হবে, কারণ মা বাবা একটা সময় আমাদেরকে মানুষ করেছে, বড় করেছে। প্রত্যেক মানুষের, আমি মনে করি আজকে যে গামলা কথাটা বলেছে একদম ভুল কথা বলেনি। প্রত্যেকটা মানুষের কিন্তু মা বাবার পাশে থাকা উচিত, এটা আমাদের দায়িত্বের মধ্যে পড়ে। তারা যেমন একসময় দায়িত্ব পালন করেছে বড় হওয়ার পরে, কিন্তু আমাদেরও দায়িত্বের মধ্যে পড়ে তাদেরকে ভালো রাখবো, ভালোবাসবো। তাহলে একটা কথা জিজ্ঞাসা করি, সন্দীপ যখন ওর মাকে ভালোবাসে, ওর মায়ের টেক কেয়ার করে, বাবাকে ভালোবাসে, তাহলে সন্দীপের দোষটা কোথায়? সন্দীপের দোষটা কোথায়? তাহলে কি তার ভিউয়ার্সরা, মানে গামলার ভিউয়ার্সরা কি আজকে গামলাকে কি করবে, একদম বলবে যে তুমি ভুল টাইটেল লিখেছো, কিন্তু অনেকেই একেবারে বাহবা দিয়েছে টাইটেলে। আমি তো বলবো টাইটেল ঝাক্কাস, মনটা ভরা ফাঙ্গাস, মানে একদম ফাঙ্গাসে মনটা ভর্তি। এই যে কথাটা বললো, এটা কিন্তু জাস্ট টাইটেলকে ক্যাচি করবার জন্য বললো। তার কারণ হচ্ছে মাসির বাড়ি টোটোতে করে যাওয়া থেকে আমরা হা হা হি হি হা হা হি হি হা হা হি হি শুনতে পেয়েছি, হ্যাঁ, ওর মায়ের। এমনকি মাসির বাড়িতে গিয়েও রান্নাবান্না করা, অর্থাৎ পিকনিক করা যাকে বলে, সেটা আমরা দেখেছি আনন্দ করে। যার মনে এত দুঃখ যে থেকে থেকে কেঁদে উঠছে, তাহলে সে কি করে পিকনিক করা, নদীর ঘাটে ঘুরতে যাওয়া, তারপরে তোমার মন্দিরে যাওয়া, এই সবগুলো কি করে করে, তাই না? কখনো করতে পারে না। মন যার খারাপ হবে না, সে ওই দুটো খেতে হবে খায়, কারণ শরীর যেহেতু টিকাতে হবে, দুটো খেতে হবে খাবে, ঘরের কোণে বসে থাকবে। এক জায়গা থেকে এক জায়গায় স্থান পরিবর্তন করলেই মনের পরিবর্তন হয় কি? কখনো হয় না। তবে আমি বলবো একটা কথা কিন্তু সন্দীপের সঙ্গে একদম সায় দিয়েছে। তার কারণ হচ্ছে সন্দীপ বলে বাবা মাকে দেখভাল করা সন্তানের কর্তব্য। ঠিক সেই কারণে সন্দীপ যে দায়িত্বটা পালন করে, আজকে কিন্তু গামলাও একদম সন্দীপের কথাতে সায় দিল এবং সেই অনুযায়ী টাইটেলটা লিখলো। কিন্তু গামলাও খুব ভালো করে জানে, আর আমরা ভিউয়ার্সরাও খুব ভালো করে জানি ওর মায়ের মনে সেরকম দুঃখ নেই। তার কারণ হচ্ছে দুঃখ থাকলে এই যে কাজগুলো করলো মাসির বাড়িতে গিয়ে, সেগুলো করতে পারতো না। নদীর ধারে সময় কাটানো, নদীতে স্নান করতে যাওয়া, তো তারপরে তোমার ঘুরতে বেরোনো, বিকেলটা ঘুরে বেড়ানো, সন্ধ্যায় বাড়ি ফিরে আসা, এই কাজগুলো কিন্তু করতে পারতো না। হ্যাঁ, দিদির বাড়ি গেছে মন ভালো করতে, দুই বোনে মিলে গল্প গাছা করতো, বাড়িতে থাকতো, ঠিক ছিল, কিন্তু সেটা হয়নি। তাহলে একটা প্রশ্ন গামলার কাছে রাখি, যদি ও ভিডিওটা দেখে, তাহলে সন্দীপ কি ভুলটা করেছে? একটা মেয়ে হিসেবে তুমি যে কথাটা বলেছ যে আমি আমার মা বাবাকে ভালো রাখার দায়িত্ব সন্তানেরও, একদম এক্স্যাক্টলি, একদম 100% ঠিক কথা বলেছো। আর তুমি যে কাজটা করেছো তোমার কথা অনুযায়ী একদম ঠিক কাজ করেছো। মাকে খুশি করবার জন্য তুমি স্থানান্তরিত করেছো, দেখলাম মায়ের মনটাও পরিবর্তন হয়ে গেল, ভালো। এত তাড়াতাড়ি শোকের মন পরিবর্তন হয় জানা ছিল না, স্থান পরিবর্তন হলে। তাহলে এবার থেকে আমাদের মনে যখন দুঃখ টুক্ষ হবে বন্ধুরা, স্থান পরিবর্তন করবে, গিয়ে সেখানে হাহাহি করবে, সব শোক ভুলে যাবে, সব দুঃখ ভুলে যাবে। তাহলে সন্দীপ যদি ওর মাকে ভালোবাসে, ওর মা বাবার দেখভাল করে, তাহলে সন্তান হিসেবে ও কোন ভুল কাজটা করেছে সেটার প্রশ্নের উত্তর দিও। ও কিন্তু কোনো ভুল কাজ করেনি। তাহলে আজকে এসে তুমি রিয়েলাইজ করছো সন্দীপ ঠিক, সন্দীপ যে কাজটা করেছে সেটা ঠিক, তুমি আজকে রিয়েলাইজ করছো ঠিক, সেই কারণে হচ্ছে তুমি সেই টাইটেল দিয়েছো এবং তোমার মাকে মন ভালো করবার জন্য চেষ্টা করেছো। নিশ্চয়ই 100 বার শেষ পর্যন্ত কিন্তু সন্দীপের সঙ্গে অনেক কিছুতেই মিলতে হচ্ছে। তার কারণ হচ্ছে পিকনিক। এই কিছুদিন আগে যখন সন্দীপ ছাদে পিকনিক করবো, হ্যান করবো ত্যান করবো, তখন গামলার দালালরা বলেছে ইমা এভাবে পিকনিক হয় নাকি, এটা কি পিকনিক নাকি, এটা কি ওই নাকি, অনেক ওকে ঠক্কর মেরেছে।
কিন্তু আজকে যেটা আমরা দেখলাম, picnic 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 টোটো থেকে শুনছি, ওটা কি পিকনিক ছিল? বাড়ির উঠোনে কাঠের উনুনে রান্না, বাড়ির উঠোনে কাঠের উনুনে রান্না। কি রান্না? খিচুড়ি, বেগুন ভাজা, চাটনি। ভালো কথা। নতুন বউ এলো বাড়িতে, নতুন বউয়ের বধূবরণটা কিভাবে এলো? নতুন বউ মানে ওর দাদার বউয়ের কথা বলছি, নতুন তো প্রথমবার গেল, মাসি শাশুড়ির বাড়ি প্রথমবার গেল, একটু মাংসও জুটলো না, কি জানি বাবা। গামলা তো এদিকে অনেক পয়সা খরচ করে, না হয় একটু মাসির বাড়িতে ওই মাংস কিনে নিয়ে যেত। যখন যেখানে যা বাজার করছিল, টোটো থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছিলাম ওর মাসি টাকা দিচ্ছিল, সে আনা হয়ে গেছে। ওর নতুন বর বলে দিয়েছে একদম উল্টোপাল্টা জায়গায় টাকা খরচ করবে না। দেখবে না সেদিনকে যখন সেই গেল ওরা ওই যে মালদ্বীপ বেড়াতে গেল, দেখালো যখন, বলেছিল কি রেস্টুরেন্টে খাওয়ার ইচ্ছে ছিল কিন্তু হলো না। কেন বারণ করে দিয়েছে? খাওয়ার ইচ্ছে ছিল হলো না, বাড়িতে এসে লুচি ভেজে এতটুকু মাংস ছিল সেটা দিয়ে খাওয়া হলো। যখন মনে করো বন্ধুরা, যখন ওর বৌদির মা বাবা সবাই বাড়িতে ছিল, সবাইকে নিয়ে গেল না ঘুরতে, ঠিক সেই সময়। এখন গামলা কিন্তু অনেক টাকা পয়সা ফালতু বেফালতু খরচ করা কিন্তু কমিয়ে দিয়েছে। কারণ হচ্ছে তোমরা লক্ষ্য করে দেখবে। তো যাই হোক, একটা দুধের প্যাকেট সেটাও দেখলাম মাসি টাকা দিল ব্যাগ থেকে বের করে, এবং রাস্তায় ফুলকপি কেনা হলো, সেখানেও তাই দেখলাম। ও কিনলো কিন্তু মিষ্টি, হ্যাঁ মাসির বাড়ি যাচ্ছে মিষ্টি কিনবে সেটা স্বাভাবিক, সেটা মানে কি বলবো কিনতেই হবে। তো ও কিনলো মিষ্টি। তো একটা কথা বলি, তো মাসির বাড়িঘর তো যেরকম দেখলাম, দেখে মনে হলো ঠিক আছে উনি কষ্ট করে সংসার করেন। তো ছেলেরা সব দিল্লিতে, মেশো থাকেন না, উনি একা থাকেন, একা ওই বাড়িতে উনি থাকেন, উঠোন ফুটোন সবই রয়েছে। তো এটা দেখে টিনুর কিন্তু শেখা উচিত যে মানুষের কত রকমের কষ্ট থাকে জীবনে, কত একাকিত্ব থাকে, কত কিছু থাকে, কিন্তু তবুও মানুষ কি করে না, কষ্ট করে তার সংসারটাকে কিন্তু আঁকড়ে রাখে। আমরা দেখলাম নাইটি সেলাই করছে, সারা সপ্তাহের নাইটি সেলাই করে কিছুটা রেখেছে, একদম মানে প্যাকিং ভাঁজ ভাঁজ করে রেখেছে আমরা দেখেছি। তারপরে সন্ধ্যাবেলা ঘুরে ঘাড়ে ফিরে এসেও সেলাইয়ে বসেছে। তো মানুষ কতটা কষ্ট করে তাই না? তার ছেলে, তার স্বামী সবাই দূরে রয়েছে। তো আমরা প্রত্যেকে দেখবে কারোর না কারোর কাছ থেকে কিছু শেখার থাকে। আমার মনে হয় এই গামলারও শেখা উচিত যে এতটা কষ্ট উনি করছেন, এই বাড়িতে একা একা রয়েছে, নদীর ধারে বাড়ি দেখতে পাচ্ছি, নদীর কাছাকাছি বাড়ি, জায়গাটা যে খুব ভালো তা না, বাড়িতে গাছপালা জলা জঙ্গল রয়েছে, তার মধ্যে থেকে উনি একা ওখানে রয়েছেন, সংসারকে আঁকড়ে রয়েছেন, যেভাবেই হোক কষ্ট করে চালান সংসার। ওখানে কিন্তু ছেলেদের কথা শুনেছি, ছেলেরা দু ছেলেই দিল্লিতে থাকে, ওর মেশোর কথা কিন্তু শুনতে পাইনি।
একটা প্রশ্ন করি, বোঝা গেল যে উনি ওনার স্বামীর সঙ্গে থাকেন না, ওনার স্বামীর সঙ্গে থাকেন না মানে দূরে থাকেন স্বামী বা যাই হোক, উনি ওই বাড়িতে একা থাকেন। এটা ওর ভিডিও থেকে বোঝা গেছে উনি ওই বাড়িতে একা থাকেন। আচ্ছা, স্বামীর থেকে দূরে থাকা মানে কি পরকীয়া করা? কারণ যখন ওই বাড়িতে মানে সন্দীপের বাবা মা আলাদা থাকতো, আলাদা শুতো, তখন কিন্তু ওকে বলা হয়েছিল, একজন কল রেকর্ডিং বলেছিল যে এত বছর ধরে একসঙ্গে থাকে না, একসঙ্গে শোয় না, একসঙ্গে ওঠা বসা নেই, কিছু নেই। তখন ও কি বলেছিল যে আমি সবটাই জানি, আমি সবটাই জানি, মানে বলতে চেয়েছিল ওর শাশুড়ি পরকীয়ারত, ওর শাশুড়ি পরকীয়ারত যেহেতু স্বামীর সঙ্গে থাকেন না। আচ্ছা, স্বামীর সঙ্গে না থাকা মানেই কি পরকীয়ারত? কারণ অনেকেরই স্বামীরা তো বাইরে থাকে। এই যে ওর মাসির স্বামী, মাসির স্বামী মাসির সঙ্গে থাকে না, তার মানে কি ও ধরে নেবে স্বামী পরকীয়া, এই মাসি পরকীয়া করে? এগুলো একটু ভেবে দেখবে, গামলাকে বলছি এগুলো একটু ভেবে দেখবে, কাউকে অ্যালিগেশন দেওয়ার আগে একটু ভেবে দেখা উচিত। কিন্তু ও ভেবে না দেখেই ও শ্বশুর শাশুড়ি একসঙ্গে থাকে না বলে, মানে শোয়া বসা নেই বলে, থাকা অর্থে অন্য মিন করেছে, শোয়া বসা নেই বলে শাশুড়ি নাকি পরকীয়ারত। তাহলে মাসির ব্যাপারটা কি বলবে, তাকেও দেবে? আমরা কিন্তু ব্লেম দিচ্ছি না, আমি কিন্তু ব্লেম দিচ্ছি না, ওর কথা সূত্র ধরে কিন্তু কথাটা বলছি। অনেকে আবার বলো না যে ওর মাসিকেও তুমি বললে, না মাসিকে বলছি না, ও যেহেতু বলেছিল ওর কথা সূত্র ধরে বলছি। এবারে আসি নদীর ধারে ঘুরতে যাওয়া, দেখেছো কি ড্রেস? বাজার করতে যাওয়া মাসির সঙ্গে টংটং করে, দেখেছো কি ড্রেস? একদম নাইটি লাভার্স। ওহ, নদীর ধারে ঘুরতে গেছে, স্নান করতে গেছে পুকুরে, সেখানেও হচ্ছে নাইটি পরে। এমনকি ওর নতুন বৌদি, সেও দেখছি সাদা রঙের একটা নাইটি পরেছে। তাহলে বুঝতে পারছো মানে নিজেদের ক্লাসটা কি সেটা সমাজের মাঝখানে ছড়িয়ে দিচ্ছে। নিজেদের একটু লজ্জাবোধ থাকা দরকার। আচ্ছা, ও তো ওর পাড়ায় নেই, বলে না অনেক সময় পাড়ায় আছি, এই বাড়ির সামনে আছি নাইটি পরে, এই বাড়ির সামনের দোকানে যাচ্ছি নাইটি পরে। ও তো ওর পাড়ায় নেই, ও তো গেছে ওর মাসির বাড়ি, ঠিক আছে, একদম অন্য জায়গায় গেছে, সেখানেও বিকেলবেলা ঘুরতে গেল নাইটি পরে। বসে বসে কমলা লেবু খাচ্ছিল, ওই জায়গাটা একবার দেখো, লাল নাইটি পরে বসে আছে। আর ওর বৌদিকে তো অনেকবারই দেখা গেছে পিছন থেকে এ থেকে দেখবে সাদা নাইটি পরে রয়েছে। তো ওর মা আর মায়ের আর তোমার মাসিরটা আমি খেয়াল করলাম না, যত সম্ভব মনে হচ্ছে শাড়ি পরেছে, অতটা খেয়াল করলাম না, জানি না বন্ধুরা, তোমরা অবশ্যই জানিও। তবে ওরা ননদ বৌদিতে কিন্তু নাইটি পরেছে, তাহলে বুঝতে পারছো। নদীতে চান করতে গেল, সেখানে দক্ষিণেশ্বরে গিয়ে চান করলো না, ওর খুব ঠান্ডা লেগে যায়, কিন্তু নদীতে চান করতে গেল, কারণ হচ্ছে কন্টেন্ট। দক্ষিণেশ্বরে চান করলে আর কি কন্টেন্ট হবে, এখানে নদীতে গ্রাম্য পরিবেশ দেখাচ্ছে, নদীতে স্নান করতে যাওয়া, আর যখন ও দক্ষিণেশ্বরে গিয়েছিল তখন কিন্তু এতটা ঠান্ডা ছিল না, ঠান্ডা ছিল বলে বন্ধুরা, এখন যেরকম হাড় কাঁপানো ঠান্ডা, প্রচণ্ড ঠান্ডা সব জায়গাতে পড়েছে। এই সময় নদীর জল ঠান্ডা হবে সবাই জানে, তবু ও নদীতে স্নান করলো। কিন্তু দক্ষিণেশ্বরে যখন গেছিল মোটেই তখন ঠান্ডা পড়েনি, তখন কি হয়েছিল, ও কিন্তু স্নান করতে পারেনি। মানে ওর যে ঠাকুরের প্রতি ভক্তিটা কতখানি সেটা বুঝতে পারছো। আর ঠিক সেই কারণে দক্ষিণেশ্বরেও পুজোও দিতে পারেনি। যাই হোক, অবশ্য এই দক্ষিণেশ্বরের কথাটা সবাই বলবে জানে কন্ট্রোভার্সি ক্রিয়েটাররা, ঠিক সেই কারণে নিজেই আগে বলে দিল ঠান্ডা লেগে গেছে, বাপরে ঠান্ডা লেগে যাবে, সেই ভয়ে গরম জলে খুকুমণি চান করে। তো যাই হোক, স্নান টান করে আর খিচুড়ি বেগুন ভাজা খেয়ে, যেটা বলছিলাম আর কি, যে নতুন বউয়ের একটু মাংস জুটলো না, তাই না? নতুন বউয়ের মাংস জুটলো না, দেখে মনে হলো যে খুব অবস্থাপন্ন মাসি, তাই তা নয়, তবে আনন্দ করে যে দিনটা কাটালো ওরা ওখানে সবাই মিলে, সেটা বুঝতে পারলাম। মানে একদম আনন্দ করে ওর মায়ের একদম তুরন্ত, যাকে বলে তুরন্ত একদম শোক ভুলে গেল, কান্না কাটি, দাঁত লেগে যাওয়া, থেকে থেকে কেঁদে ওঠা আমরা দেখতে পেলাম না। হয়তো আমাদের চোখগুলোর দোষ হয়েছে গো, আমরা দেখতে পাইনি। বলবে ও বাবা কান্নাটাও আবার শেয়ার করবো নাকি, সেটা আবার বলবে না, কান্নাটা শেয়ার করতে হবে না, কে কাঁদছে আর কে হাসছে মনে মনে সেটা আমরা মুখ দেখে, ফেস দেখে আমরা বলে দিতে পারবো, কারণ আমরা সেই রকম চোখ দিয়েই দেখি। তাই জন্য হচ্ছে যার মনে দুঃখ থাকবে সে পাড়া বেড়াতে যাবে না, নদীর ধার, গ্রাম গঞ্জ, মন্দির এইসব সে দেখতে যাবে না। তারপর তেঁতুল গাছ, হ্যানা ত্যানা। ভিডিওটা মানে কি বলবো, এমনি বেসিসে ভিডিওটা ভালো লেগেছে, আমি বলছি ভালো ভিডিও, ব্লগ ভিডিও, ভালো ভিডিও, ঘুরতে গেছে সেই জায়গা শেয়ার করেছে, ভালো ভিডিও। কিন্তু এই যে ও কথাগুলো বলল, এই যে মানে সন্দীপের কথার সঙ্গে মিল খেয়ে বলল যে বাবা মায়ের দায়িত্ব নেওয়া, সন্তানের দায়িত্ব, মানে সন্তানকে বাবা মায়ের দায়িত্ব নিতে হয় একটা সময়ের পরে, সন্দীপ নিয়েছে, ঠিক কাজ করেছে, তাহলে একদম একমত হয়ে গেলে, মানে শেষমেশ সন্দীপকেই সাপোর্ট করতে হলো এই কথাটার বেসিসে। দ্বিতীয়ত হচ্ছে ঘুরতে গেলে মাকে ভালো রাখবার জন্য ঘুরতে গেলে, সেটাও ঠিক আছে, কিন্তু তারপরে হচ্ছে কি ওদিকে রান্না চলছে, আমার এদিকে গলায় খুসখুস করছে। তো তারপরে হচ্ছে কি ফিরে আসা, এসেই কিন্তু মাসি যাকে খেটে খেতে হয় সে কিন্তু সেলাইতে বসে পড়েছে। অ্যাকচুয়ালি একে তো আর গামলাকে তো আর খেটে খেটে খেতে হয় না, মানে ওকে মানে হাজার হাজার ধন্যবাদ দেওয়া উচিত ওর সন্দীপকে, যে আজকে সন্দীপের সঙ্গে ওর বিয়ে হয়েছিল বলে ও না খেটেই ইনকাম করতে পারে, না খেটেই ওর ফেস ভ্যালু তৈরি হয়ে গেছে। ওর মানে ওই 5টা বছর ওর কাছে মনে হয় ওর জীবনের স্বর্ণযুগ ছিল। ঠিক সেই কারণে ও এত কিছু শিখেছে, কারণ ওর ফেস ভ্যালু তৈরি করে দিয়েছে হচ্ছে ওর ননদ। তারপরে হাতে ধরে এডিটিং করা, আপলোড করা, থাম্বনেল বানানো, ভিডিও তৈরি করলেই তো হয় না, ক্যামেরা ধরে আমি অং বং চং বকে গেলাম, তারপর তো অনেকগুলো কাজ করে তবে না পাবলিক হয় ভিডিওটা। তো সেই কাজগুলো কিন্তু সন্দীপ ওকে হাতে ধরে শিখিয়েছিল। ঠিক সেই কারণে ওর সারা জীবন গ্রেটফুল থাকা উচিত। যতদিন ও ইউটিউবের পয়সায় খাবে, ইউটিউব থেকে ইনকাম করবে, ততদিন কিন্তু মানে না খেটে বিনা পরিশ্রমে ইনকাম করবে, ততদিন ওর সন্দীপকে স্যালুট জানানো উচিত।
দেখ তোর মাসি কেমন খেটে খায়, সেলাই করে খায়, ঠিক আছে, প্লাস্টার হয়নি বাড়ির দেখলাম, ছেলেরা বাইরে থাকে, স্বামীর কথা শুনলাম না, তবু একটা মানুষ ওই বাড়িতে একা থেকে খেটে কিভাবে খায়, মানুষের থেকে শেখ। তোর আশেপাশে প্রচুর এরকম উদাহরণ আছে, তাদের কাছ থেকে শেখ। তো যাই হোক বন্ধুরা, যেটা দেখলাম সেটা বললাম, সেটা এইটুকুই শুধু বললাম যে সন্দীপকে লাস্ট শেষমেশ কিন্তু ও সাপোর্ট করলোই, মানে 3 মিনিট 30 না 29 সেকেন্ডে প্রথম দিকেই কথাটা বলে ফেললো মা বাবার দেখার ব্যাপারটা। তাহলে সন্দীপও কোনো ভুল করেনি, একদম ভুল করেনি। মাকে গরমে কষ্ট পেতে দেবে না বলে এসিতে এনেছে, শুনেছিলাম ওই এনেছে, হাত ধরে নিয়ে আসতো, দুপুরবেলাটা তুমি আমাদের সঙ্গে শো। তো একদম সে কাজগুলো ভুল করেনি। মায়ের টেক কেয়ার করে, মাকে চুল কেটে দেয়, তারপরে মায়ের পিঠে মলম লাগিয়ে দেয়, মায়ের যা যা দেখভাল করে, মাকে সবজি কেটে হেল্প করে দেয়, মায়ের রুটি করতে কষ্ট হয় বলে রুটি করে দেয়। তো সেখানে ছেলে, একটা মেয়ে যদি এই কাজটা করতে পারে, একটা ছেলে করলে সেটা কেন দোষের হবে? ছেলেও তো একটা মায়ের কাছে সন্তান, জেন্ডার কেন ভাগ করছো? একটা মায়ের কাছে ছেলেও যেমন সন্তান, মেয়েও তেমন সন্তান। তাহলে ছেলে মেয়ে সেখানে ভাগ করো না। অনেক অনেক মানুষ আছে, অনেক ভিউয়ার্সরা আছে ছেলের সঙ্গে মায়ের সম্পর্ককে মানে কলুষিত করেছে, এই সন্দীপের সঙ্গে সন্দীপের মায়ের। শুনতে খুব খারাপ লেগেছে, দৃষ্টিকটু লেগেছে। একের সময় আমিও না ভাবতাম যে আমারও তো ছেলে আছে, তাহলে কয়েক বছর পর ছেলে যখন বড় হবে ওকে আর জড়িয়ে ধরে আদর করতে পারবো না, ও আমার কোলে মাথা রেখে শুতে পারবে না, এগুলো না ভাবি যে লোকে সমাজ এইরকম হয়ে গেছে, এগুলো ভাবতে লাগে। তো চলো বন্ধুরা, চলো আজকের এই পর্যন্তই। যদি কোথাও ভালো লাগে আমার সঙ্গে একমত হও, লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। চলো আজ আসি, টাটা। পরবর্তী ভিডিওতে আবার কথা হবে। সুস্থ থেকো, ভালো থেকো।